করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দিবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। হ্যাঁ, আজকে আমি মুখ না দেখিয়ে ভিডিও করছি, কারণ আজকে আমার শরীরটা দুদিন থেকে খারাপ, তো প্রচণ্ড পরিমাণে গ্যাস হচ্ছে, ওই জন্য আমার শরীরটা খুবই খারাপ। ওই জন্য আজকে আমি মুখ না দেখিয়ে ভিডিও করছি, কারণ কন্ট্রোভার্সি ভিডিওটা তোমার কথাটাই আসল, তাই না? কথাটাই আসল, কথার মধ্যেই সব কিছু। যাই হোক, এখন আমি কি বিষয় নিয়ে ভিডিও করব অবশ্যই তোমাদের কাছে বলছি। কথাটা হলো যে ঝিমি, আগে প্রথমে বলি যে ওই ঝপনা, ঠিক আছে? ঝপনাকে যে দুই মহিলা, দুই মহিলা, ঠিক আছে, দুই মহিলা যেভাবে কাকু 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 বলে, যেভাবে মানে এত মানে ভালোবাসা, কাকুর প্রতি এত ভালোবাসা, এখন দেখি দুই মহিলাই ওই যে ঝপনাকে বাজ দিচ্ছে, ঝপনার নামে সব কীর্তিকলাপ ফাঁস করে দিচ্ছে। বা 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 বা, এটাই তো হওয়ার কথা, ঠিক আছে? যাই হোক, ঝপনা যে তলে তলে গেম খেলে, ঝপনা যে ওর মেয়েকে সংসার করতে দিবে না, এটা সবাই জানে। আমি তো অনেকদিন আগের থেকেই বুঝে গেছি যে ঝপনা কি চিজ, ঠিক আছে? ঝপনা কি চিজ আমি অনেক আগে থেকেই বুঝে গেছি। আগের থেকেই বুঝে গিয়ে এই সব কটার থেকে সরে গেছি, আমি নিজে একার মতো হয়ে একা, ঠিক আছে? যাই হোক, এখন কথাটা হলো ঝিমি। ঝিমি কালকে লাইভ করেছে, হ্যাঁ, লাইভের মধ্যে বাপ রে বাপ, তার অহংকার। কি বললো? কন্টেন্ট ছুড়ে দিলাম, কন্টেন্ট কর। আমাদের মানে ওই পাঠা আর ঝিমিকে নিয়ে নাকি কন্টেন্ট না করে নাকি খেতে পারবে না। আচ্ছা, তাই নাকি? তাই নাকি ঝিমি? আজকে যখন তুই বিপদে পড়িস, তোর মা যখন বিপদে পড়ে, তুই বলিস তোর বাবা নাকি তোকে ভোগ করে, ঠিক আছে, ভোগ করতে চায়, তোর বাবা নাকি ঠিকমতো খেতে দেয় না, তোর বাবা নাকি ঠিকমতো ভালোবাসে না, ঠিকমতো মেয়ের মতো চোখে চোখে দেখে না, অন্য নজরে দেখে। একটা সত্যি কথা বলতে কি, আমে দুধে মিশে যায়, আটি হয়ে গড়াগড়ি কে পারে? যারা তোদেরকে বাঁচিয়েছে, তোদেরকে ভালো পথে আনতে যাচ্ছে, তারাই এখন আটি হয়ে গড়াগড়ি পারছে, ঠিক আছে? কারণ এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি, কারণ তোকে নিয়ে আজকে তুই যেন সুখে শান্তিতে সংসার করতে পারিস, তুই ওই পাঠার সাথে সংসার করতে পারিস, তোকে যেন কোনো খারাপই না করতে পারে, টর্চার না করতে পারে, সেই জন্যই কিন্তু তোকে সবাই মিলে তোকে মানে ঠিকভাবে সংসারটার মধ্যে সেটেল করতে গিয়েছিল, ঠিক আছে? কিন্তু তুই না তো, তুই পারবি না তো, তুই একটা নেশাগ্রস্ত মেয়ে, ঠিক আছে? যে ব্যক্তি দুদিন চার দিন পরেই তার নেশার পাগলের মতো হয়ে যায়, সে ব্যক্তি কি কোনোদিন সংসার করতে পারবে? আজকে পাঠাই হোক, পাঠা ছাড়া যদি অন্য কাউকে তুই যদি বিয়ে করিস, তুই কোনো কারোর সাথে তুই সংসার করতে পারবি না, কারণ তুই একটা নেশাখোর মেয়ে, ঠিক আছে? হ্যাঁ, এখন আমি বলতেই পারি যে নেশা, হ্যাঁ, যে নেশা মানুষে অনেকেই করে, অনেকেই করে, অনেকেই করে, এটা ওকেশন টোকেশনে করে, কিন্তু তোর মতো এরকম সব সময় তুই গাঁজা, মদ, সিগারেট, বিড়ি, বিড়ি না, যাই হোক, সব সময় তুই আরও কি ট্যাবলেট নাকি, যেটা আসল বড় জিনিস, এগুলো বলে তুই নাকি খাস। শোন, একটা কথা বলছি, এগুলো যেগুলো ঘটে, যেগুলো ঘটে সেগুলোই কিন্তু রটে, ঠিক আছে? এগুলো তুই যে বলছিস এগুলো মিথ্যা কথা, এগুলো মিথ্যা কথা, এগুলো মিথ্যা কথা, কোন কথাটা মিথ্যে? আজকে বিস্কুট যে লাইভের মধ্যে বললো যে হ্যাঁ, আমাকে দিয়ে নেশা মদ আনিয়েছিল, মদ আনিয়েছিল, একবার দুবার এনেছি, তারপরের বার আমি আনতে চাইনি, তখন আমাকে বলেছে আমি নাকি কিপটা, ঠিক আছে, আমি নাকি কিপটা। তখন তুই বলেছিস বিস্কুটকে যে তুই কিপটা। হ্যাঁ, এখন কথাটা হলো তুই যে দিনের পর দিন নষ্ট হয়ে যাচ্ছিস, একটা মানুষ প্রতিনিয়ত যদি নেশা করে, ঠিক আছে, প্রতিনিয়ত যদি নেশা করে প্লাস এই বাজে বাজে জিনিস প্রয়োগ মানে খায়, সে তার শরীরে তো কিচ্ছুই থাকবে না, তার শরীর তো একেবারে ছারখার হয়ে যাবে। তুই অচিরে তোর জীবনটাকে নষ্ট করছিস, আর তুই কি বলছিস যে তোর স্বামীর সাথে তোর ভালো সম্পর্ক আছে। কিভাবে তোর ভালো সম্পর্ক থাকবে? তুই আজকে তুই নিজের স্বামীকে ছেড়ে তুই কতদিন থেকে বাড়িতে এসে নটঙ্গি বানা করছিস, ঠিক আছে, নটঙ্গি বানা করছিস, তুই স্কুটি কিনছিস, হ্যানা ঘুরতে যাচ্ছিস, হ্যানা ঘুরতে যাচ্ছিস, এই খাচ্ছিস ওই খাচ্ছিস, বিন্দাস আছিস, ঠিক আছে। কিন্তু অবশ্যই যেটা আসল জিনিস নেশা, নেশা তো তুই রেগুলার করিস, কারণ তোকে দেখেই বোঝা যায়, তোর চোখ মুখ দেখেই বোঝা যায় তুই প্রতিদিন নেশা করিস। একটা মেয়ে মানুষ হয়ে প্রতিদিন যে মেয়ে মানুষটা নেশা করে সে কেমন ধরনের মেয়ে? হ্যাঁ না, তোকে দোষ দেবো না তো, সম্পূর্ণ দোষ যদি হয় তোর মার দোষ, ঠিক আছে, তোর মার দোষ, তোর মা তোকে ঠিক মতো মানুষই করতে পারেনি, তোকে একটা অমানুষ করিয়েছে। তুই যদি এতই যদি পাঠাকে ভালোবাসিস, আচ্ছা মেনে নিলাম তুই বললি যে পাঠাকে আমি ভালোবাসি, পাঠাকে আমি খুব ভালোবাসি, তা পাঠাকে ভালোবাসি, তা পাঠার বাড়িতে যাস না কেন? পাঠার আজকে এই বিপদ, পাঠার বিপদ মানে কি? পাঠা যে কাজ করে ওর সংসার চলতো, ঠিক আছে, যে কাজ করে ওর সংসার চলতো সে কাজটা এখন নেই। কারণ একটা ছেলের যদি ইনকামের পথ মানে টাকা পয়সা হাতে না থাকে, তার মনোবৃত্ত কিন্তু ভালো থাকে না। তুই তখন এই টাইমে কেন, তুই এখন তুই বাপের বাড়িতে কেন পড়ে আছিস, কেন পড়ে আছিস? হ্যাঁ, শাঁখা সিঁদুর, কার জন্য শাঁখা সিঁদুর পড়েছিস? অবশ্যই পাঠার জন্য শাঁখা সিঁদুর পড়েছিস। তুই বললি যে আমি সব সময় ওর জন্য শাঁখা সিঁদুর পড়েছি। আরে শাঁখা সিঁদুর তোর তো এগুলো মানে জলভাত, কখন খুলিস কখন পরিস, এগুলো তো তোর মনে হয় খেলার পুতুল, আর বিয়েটাও মনে হয় তোর খেলার পুতুল, তোর মার কাছেও, ঠিক আছে, তোর মার কাছেও। আর একটা জিনিস তুই ভালো করে জানিস, ওই ঝপনা তোর যে সৎ বাবা কোনোদিনও চায় না যে তোর সংসার হোক, কোনোদিনও তোরে চায় না, সে সব সময় চায় যে তোর সংসার না করতে, সব সময় ঝপনার চোখের সামনে তোকে রাখতে, ঠিক আছে। এগুলো আজকে বলতে বাধ্য হচ্ছি। হ্যাঁ, এখন কথাটা হলো যে তুই আজকে বলছিস যে আমাকে নিয়ে আর পাঠাকে নিয়ে কন্টেন্ট করে করে তারা সবাই খায়। আজকে তোকে যখন ইউটিউব যারা যারা তোকে যারা যারা আমার কথা বাদই দিলাম, ধর যারা যারা তোকে বাঁচিয়েছে, যাদের সাথে মানে ই করতে গিয়েছিলি, কেস করতে গিয়েছিলি, চুচুড়া নাকি কোথায় যাই হোক, তাদেরকে এখন বাদ দিচ্ছিস, তাদেরকে বলছিস যে আমাদের নিয়ে কন্টেন্ট করে খায়, আমাদেরকে নিয়ে কন্টেন্ট করে না খেলে তাদের চলবে না। আরে তাদের যখন ইউটিউব ছিল না, তারা কি তখনকার চলতে পারেনি? তারা তখনকার কিন্তু তারা স্বামীর ইনকামে কিন্তু তারা চলেছে, ঠিক আছে। তারা কিন্তু অনেক সংসার রীতিমতো সবাই সংসার করছে। তোর মতো কয়জন আছে বল ঝিমি? তোর মতো কয়জন আছে যে দুদিন সংসার করবে তারপরে নেশা উঠবে, আমার নেশা উঠেছে আমি এখন যাবো গা, কারণ শ্বশুর বাড়ি তো নেশা খাওয়া যাবে না, ওই জন্য আমি বাপের বাড়িতে যাবো গা, বাপের বাড়িতে গেলেই তো আমার নেশা নেশা। হ্যাঁ, বাথরুমে গিয়ে এই কথা কে বলেছে? বিস্কুট বলেছে, ঠিক আছে। বাথরুমে গিয়ে তুই 2-3 ঘন্টা দেরি করিস, কি করিস? এক প্যাকেট সিগারেট তুই সম্পূর্ণ শেষ করে ফেলিস। তাহলে তুই কেমন ধরনের মেয়ে ছেলে রে? তুই কেমন ধরনের মেয়ে ছেলে? একটা মেয়ে মানুষ তার এতটা অধঃপতন, ছি, লজ্জা লাগা উচিত, লজ্জা লাগা উচিত, ঠিক আছে। আজকে তোর এই সম্পূর্ণ দায়ী হলো তোর মা, সম্পূর্ণ দায়ী হলো তোর মা, ঠিক আছে? আজকে তুই যদি ঠিক মতো, আজকে 3 বছর হলো তোর বিয়ে হয়েছে, তুই যদি ঠিক মতো সংসার করতি, সংসার করে তোর একটা বাচ্চা কাচ্চা হতো, তুই নিজে সুন্দর সংসারটা গুছিয়ে রাখতে পারতি। তা তো না, তা তো না। আজকে তোর জীবনটা এই সোশ্যাল মিডিয়াতে এনে তোর মা তোর জীবনটাকে নষ্ট করছে। কেচ্ছা, কেচ্ছা কি কেউ আজকে যদি কেউ যদি কেচ্ছা না তুলে, ঠিক আছে, ধর তোর মা যদি কেচ্ছা তোদের সম্বন্ধে কিছু বলতো না, তাহলে কারো হিম্মত ছিল তোদের সম্বন্ধে কিছু বলা? বল, হিম্মত ছিল কিছু বলা? কিন্তু কোনো কিন্তু হিম্মত ছিল না, কারণ তোর মাই কিন্তু শুরু করেছে তোদের কেচ্ছা তুলে নিয়ে তোরা ভিউজ কামানো, ঠিক আছে? তোরা দেখেছিস যে এইভাবে, মানে এইভাবে কাজ করলে আমাদের ইনকামটা ভালো হয়, উপার্জনটা আমরা ভালো করতে পারি। এইটা তোরা সরল সহজ পদ্ধতিতে তোরা ইনকাম করতে চেয়েছিস, তোরাই কি আর পাঠারাই কি, ঠিক আছে? কারণ এই জিনিসটা কে এনেছে? তোরাই কিন্তু আগে এনেছিস। আজকে বলছিস যারা তোকে বাঁচিয়েছে, যারা তোকে, তুই যেন নির্যাতিত মানে শ্বশুরবাড়িতে টর্চার না হস, এই জন্য তোরা তোকে যারা যারা বাঁচিয়েছে তাদেরকে আজকে এই বড় বড় কথা বলছিস, তোর লজ্জা লাগা উচিত, ঠিক আছে? তুই তো, তুই মানে তুই মানুষের প্রকৃতিতেই পড়িস না, তুই এতটা অধঃপতন হয়ে গেছিস, ঠিক আছে? এতটা অধঃপতন হয়ে গেছিস। এখন তো সব মনে হচ্ছে তোর পাঠার বাড়িতে তুই যখন থাকতিস তোকে এক ফোঁটাও নির্যাতন করতো না, তুই নির্যাতন করতি, তুই নির্যাতন করতি পাঠাকে, ঠিক আছে? কারণ তুই নেশার জন্য, নেশা মাথা যখন নেশা উঠে যায় তখন তুই থাকতে পারিস না, কারণ তুই জানিস যে পাঠার বাড়িতে থাকলে আমি নেশা করতে পারবো না, ঠিক আছে? নেশা করতে পারবো না, সেই জন্য তুই এই মিথ্যা, তুই মিথ্যা কথাও অনেক বলতে পারিস, মিথ্যে কথা অনেক বলতে পারিস, তুই মিথ্যে কথা বলে বলে তুই সবাইকে মন গলিয়ে ফেলেছিস। এখন দেখ তো কয়টা মানুষ তোর পাশে আছে, হিসাব করতো তো তোর পাশে কটা মানুষ আছে? তোর পাশে কেউ থাকবেও না, কারণ এই অধঃপতন নেশাখোর মহিলার পাশে কেউ থাকবে না। তোকে সবাই ভালোবাসতো, তোকে সবাই ভালোবাসতো, ভালোবেসে তোকে সবাই তোর সাপোর্টে গিয়েছে, কিন্তু দেখ তোর পরিস্থিতির জন্য, তোর এই পরিস্থিতির জন্য তুই নিজে দায়ী আর তোর মা দায়ী, ঠিক আছে? তোর মা আজকে খুব খুশি না কাকিমা? আপনি খুব খুশি, আপনার মেয়ে আপনার কাছে চলে এসেছে, মেয়ের ছবি দিয়ে দিয়ে ভিডিও করছেন, ভিউজ হচ্ছে, তারপরে <coughs> শর্ট ভিডিও করছেন, সাবস্ক্রাইব হচ্ছে, খুব খুশি। কিন্তু এই খুশি কি খুশি বলুন তো? এই খুশি কি খুশি? আজকে আপনার মেয়ে যদি সুখে শান্তিতে সংসার করতো, আপনার কি ভালো লাগতো না? একটা নাতি নাতনির মুখ দেখতেন, আপনার কি ভালো লাগতো না? অবশ্যই ভালো লাগতো, কিন্তু আপনি তো চানই না, আপনি তো চানই না, ঠিক আছে? যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।